জনপ্রিয় model Vivo S one Pro, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, বক্স চার্জার সহ, in display fingerprint. Note thirteen, Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ মাত্র ষোলো দিন ইউজ। নোট টুয়েলভ, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র। প্রত্যেকটা স্যামসাং প্রোডাক্ট যেগুলো দেখবেন সেগুলোর সাথে বক্স চার্জার সবকিছু রয়েছে, সো নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে এ ফিফটি এস ছয় জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, in display fingerprint, super AMOLED display. Oppo A fifty eight, Oppo A fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার mAh battery.
Oppo A fifty eight,
A fifty nine, A fifty nine five G, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে। ওপো এফ ইলেভেন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ।
চমৎকার colour, Vivo Y two hundred
Vivo Y two hundred, Vivo Y two hundred এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, জি পিছনে আবার রিং লাইটের লাইটও জ্বলে।
ভাই, ওয়াও, রিং লাইট দেওয়া আছে, যারা টিকটক করবে তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
জি ভিভো ওয়াই টু হান্ড্রেড এটা। Realme eleven X, Realme eleven X ছয় জিবি একশো আঠাশ জিবি একদম অফার প্রাইস মাত্র। ভি টোয়েন্টি, ভি টোয়েন্টি এটা আট একশো আঠাশ একদম অফার প্রাইস মাত্র।
Vivo V twenty.
ওয়াই টোয়েন্টি টু এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র। স্যামসাং এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, box charger সহ নিলে আপনার Note ten Pro Max, Note ten Pro Max আট একশো আঠাশ এটার প্রাইস হচ্ছে iPhone X R sixty four G B মাত্র, iPhone six plus sixty four G B, iPhone six sixty একশো আঠাশ জিবি, এটা iPhone five S sixty thirty two G B, এটার প্রাইস হচ্ছে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সকলকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো ইউজড ফোনের বক্স সহ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সকল ধরনের প্রোডাক্ট আপনার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই পুরো ভিডিও জুড়ে আমাদের সিয়াম ভাই আমাদেরকে হেল্প করবে। আজকে ভিডিওটা ফুললি কন্টিনিউ করতে থাকেন। এছাড়াও কিন্তু ওনাদের কাছে বক্স সহ ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ ট্রাস্টের সাথে ওনাদের সব থেকে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের ভিডিও করতে।
জি
ভাইয়া তাহলে শুরুতে আবার আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, তিনশো নয় নম্বর দোকান, গ্যালাক্সি জোন।
আচ্ছা ভাইয়া, তাহলে শুরুতে আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দেখাবেন?
ওকে, শুরু থেকে আমি কিছু আপডেট মডেলগুলো এসেছে আমি দেখাচ্ছি। Oppo A fifty eight, Oppo A fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ডাইমেনসিটির প্রসেসর, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা একদম আপডেটেড মডেল।
Oppo A fifty eight, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে,
তারপর হচ্ছে Oppo A fifty nine, A fifty nine five G, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এখনো বাংলাদেশে আসে নাই না, জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, hundred percent.
এখনো আসেনি আপনাদের কাছে ফার্স্ট। আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, like new Condition,
তারপর হচ্ছে ওপো এ ফিফটি ফোর চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি তেরো হাজার টাকা একদম ফ্রেশ ডিভাইস।
আচ্ছা,
ওকে, তারপর একটা ডিভাইস দেখায় ওপো আর ফিফটিন এক্স, একদম লো বাজেটের in display fingerprint Oppo R fifteen X, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, একদম নয় হাজার টাকা, super AMOLED display, in display fingerprint ভাই।
মাত্র নয় হাজার টাকা ভাই, সুপার অ্যামোলেড display. আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে Oppo A fifteen, Oppo F fifteen F পনেরো, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, টাইপ সি চার্জিং, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম জোস একটা ডিভাইস।
চমৎকার কালার। আচ্ছা আচ্ছা, কাল পিছনের কালারটাও অনেক সুন্দর।
জি। তারপর একটা ইউনিক ডিভাইস দেখে Vivo Y two hundred, Vivo Y two hundred এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, চারদিক Vivo Y two hundred. Wow, ক্যামেরাটা অনেক জোস ভাই।
জি, পিছনে আবার রিং লাইটের লাইটও জ্বলে।
ওয়াও, রিং লাইট দেওয়া আছে, যারা টিকটক করবে তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
জি, ভিভো ওয়াই টু হান্ড্রেড, এটা Y two hundred five G.
Y two hundred. আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে রেডমি নাইন পাওয়ার, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, একদম ধামাকা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর এটা দেখাচ্ছি Realme eleven X, Realme eleven X ছয় জিবি একশো আঠাশ জিবি একদম অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, একদম আপডেট মডেল মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে রেডমি না এইটাই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, ফুল ফ্রেশ, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একটা স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবেন না।
সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই। আচ্ছা,
তারপর হচ্ছে রিয়েলমি সি পঁচিশ এস, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা। তারপর হচ্ছে নার্জো ফিফটি আর নার্জো থার্টি, নার্জো থার্টি এর হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, খুবই একটা অফার প্রাইসের ফোন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও,
তারপর হচ্ছে নার্জো ফিফটি I, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস মাত্র আট হাজার টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে Oppo A five S, Oppo A five S এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একেবারে লো বাজেটের ভিতরে।
জি, একদম লো বাজেটের মধ্যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ওকে, তারপর আরেকটা ডিভাইস দেখো ওপো এ থ্রি এস, এটা ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফুল বক্স এটা, এটার সাথে ফুল বক্স চার্জার সবকিছু থাকবে।
ফুল বক্স চার্জার সব কিছু আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ওকে, তারপর Vivo V two V V twenty, V twenty এটা আট একশো আঠাশ, একদম অফার প্রাইস মাত্র পনেরো হাজার দুইশো টাকা, in display fingerprint, super AMOLED display, এটা ভি টোয়েন্টি কিন্তু এটা।
Vivo V twenty, মাত্র পনেরো হাজার দুইশো টাকা ভাই। আচ্ছা, বর্তমানে কিন্তু এটারও কিন্তু বহুত চাহিদা আছে, এছাড়াও কিন্তু এর বাইরে এটার প্রাইস আরো বেশি থাকে, ওনাদের কাছে আরো কম পেয়ে যাবেন।
জি জি। তারপর হচ্ছে Vivo Y twenty two, Vivo Y twenty two এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচ হাজার mAh battery, side mounted fingerprint. যারা পাঠাও উবার চালাতে যাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন, খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবে।
আচ্ছা, লো বাজেটের ভিতরে দারুণ একটা ফোন,
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই পনেরো এস, যারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন লো বাজেটে দশের নিচে, তারা দেখতে পারেন ভিভো ওয়াই পনেরো এস, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, full box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একটা জোস ডিভাইস। তারপর হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ইউজ ডিভাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটার সাথেও তো বক্স চার্জার থাকবে।
জি, আট হাজার পাঁচশো টাকা। না, হ্যাঁ, এটার সাথে শুধু বক্স চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা?
তারপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen আগের মতনই জনপ্রিয়তা এখনো ধরে রেখেছে। ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, খুবই একটা ভিভোর জনপ্রিয় model Vivo S one pro, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সামনে fingerprint, in display, super AMOLED display, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আরেকটা দেখাচ্ছি ভিভোর জনপ্রিয় মডেল ভিভো এস ওয়ান, খুবই জনপ্রিয় Vivo S one super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ। এটা চারটা তিনটা ভেরিয়েন্ট আছে। ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আরেকটা মডেল হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ, এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। খুবই একটা জোস একটা সেট, বক্স চার্জার সহ এই ফোনটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আরেকটা ডিভাইস হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা, একদম অফার প্রাইস। তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, খুবই জনপ্রিয় মডেল, ছয় একশো আঠাশ, আট হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা?
ওকে, আবার কিছু স্যামসাং এর ডিভাইস দেখা, আমি একটু কথাটা ক্লিয়ার করে দিই। আমাদের প্রত্যেকটা স্যামসাং এর সাথে বক্স চার্জার রয়েছে, প্রত্যেকটা স্যামসাং প্রোডাক্ট যেগুলো দেখবেন সেগুলোর সাথে বক্স চার্জার সবকিছু রয়েছে, সো নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ফার্স্ট অফ অল আমি দেখাবো স্যামসাং এম থার্টি এস, চার জিবি চৌষট্টি জিবি, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
Samsung A M thirty S. আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা। তারপরে এম টোয়েন্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সবকিছু রয়েছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে এম ফিফটি এস, এটা হচ্ছে এম ফিফটি এস ছয় জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, in display fingerprint, super AMOLED display, super AMOLED display মাত্র চোদ্দ হাজার টাকা।
In display fingerprint, super AMOLED ডিসপ্লের সাথে। আচ্ছা
তারপর একটা ডিভাইস দেখায় Samsung A thirty one, Samsung A thirty one ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, box charger সহ নিলে আপনার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, অনলি ডিভাইস নিলে পড়বে চোদ্দ হাজার টাকা, এক হাজার টাকা ব্যবধান থাকবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে A thirteen, Samsung A thirteen, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস, এর প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা। এ তেরো
এখন একটু শাওমির গেমিং ডিভাইস গুলো দেখানোর চেষ্টা করবো। নোট টুয়েলভ, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নোট টুয়েলভ একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
তারপর হচ্ছে eleven prime, note eleven prime, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ ডিভাইস এগুলো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই।
তারপর হচ্ছে স্ক্র্যাচ নাই। তারপরে Realme Redmi twelve C, Realme twelve C বারো জি ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Redmi twelve C মাত্র দশ হাজার টাকা। আচ্ছা,
এখন gaming phone Note ten Pro, Max, Note ten Pro Max আট একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস, সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি ডিভাইস পেয়ে যাবে এটার সাথে সতেরো হাজার পাঁচশো টাকা,
নোট টেন এস এর নোট সিরিজ টেন সিরিজের unique colour Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে নোট থার্টিন, নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ মাত্র ষোলো দিন ইউজ, মালো মাত্র ষোলো দিন ইউজ, এখনো ক্যাশ মেমো আছে, বিডি অফিসিয়াল।
মাত্র ষোলো দিন ইউজ করা হয়েছে,
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে নোট এইট, জাতির ক্রাশ নোট এইট, এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি বক্স চার্জার সহ অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে নোট নাইন প্রো চার একশো আঠাইশ অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। একদম গেমিং ফোন, যারা হার্ডলি গেমিং করতে চান নোট নাইন প্রো দেখতে পারেন।
আচ্ছা,
নোট নাইন বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি মাত্র অফার প্রাইস এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি
নোট সেভেন প্রো ছয় একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো।
নোট নাইন আরো কম, মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
আচ্ছা,
তারপরে নোট ফাইভ প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
জি, রেডমি সিক্স প্রো চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো,
একদম অফার প্রাইসে ডিভাইসগুলো দিচ্ছি। তারপরে রেডমি ফাইভ প্লাস তিন জিবি বত্রিশ জিবি, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি মাত্র এটা ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা রেডমি ফাইভ,
একটা অফার প্রাইস দিয়ে দিই আপনার ভিডিওতে, iPhone X R sixty four G B মাত্র চৌষট্টি মাত্র চব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি eighty five battery.
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, এটা একদম অফার প্রাইস, এক পিস রয়েছে, যে আগে কনফার্ম করবে সে পাবে।
আচ্ছা
iPhone six plus sixty four G B এগারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা
Touch I D, silent button, all everything working হবে, ব্যাটারি হেলথ হান্ড্রেড হবে। সো এগুলো নিয়ে আমি বারবার না বলি। iPhone six S sixty four G B box charger সহ এগারো হাজার টাকা, আইওএস ভার্সন পনেরো আপ। আইফোন সিক্স সিক্সটি একশো আঠাশ জিবি, এটা প্রাইস হবে নয় হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা
তারপর আরেকটা ডিভাইস দেখা, iPhone five S sixty thirty two G B, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমাদের ভিডিওটার কালেকশন মোটামুটি একটু ফাস্টলি বলে দিয়েছি প্রাইসগুলো। আরো কোনো কিছু জানতে গেলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা তিনশো নয় নম্বর দোকান, গ্যালাক্সি জোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভিউয়ার্স, যারা কিনা অফিসিয়াল প্রোডাক্টগুলো নিতে চান ওনাদের কাছে কিন্তু অফিসিয়াল প্রোডাক্টগুলো রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে ওনাদের নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।